থাক থাক, চলে চলে। এই রথে কিছু স্লোগান দেয় না তো, জয় জগন্নাথ, সেই ওই রিলসটা সেই বলে না, হে প্রভু। এই কাঁসর ঘন্টা আনিস নি কেউ? সে কি রে, মিস করে দিলি। নে এবার আমার কর। মোবাইলের হ্যান্ডেলটা মাথাটা খুলে উড়ে যাবে।
ঋতু
কি হলো তোর?
তো
বলে আসছি তাহলে। আমি বলছি, হ্যাঁ।
ওয়ানটা ছিল।
আরে এইটা পাস করছে, যেটা পাস করছে।
হ্যালো সৌমশ্রী।
নে।
ভাই উল্টো পাল্টা হচ্ছে কেন?
নিজেই দেখ কি পাখি মতো।
মেয়ের গলাটা টিপে ধরছে, তখন আটকে নিল। তারপরে সেই দিনটা কেটে গেল। তারপরের দিন একটা ওঝার কাছে নিয়ে গেল, মুসলিম একটা ওঝার কাছে নিয়ে গেল। তো সেই ওঝার কাছে নিয়ে যেতে সে কিছুই বলতে পারল না। ঠিক আছে, তারপরে তখন এই দাদাটাকে একটা জাগ্রত একটা মন্দিরের উপরে ওঠাতে বললো, দাঁড়াতে যেতে বললো। সে মন্দিরের উপর দিয়ে গিয়ে ঠাকুরকে নমস্কার করলো, কিন্তু তখন তার কিছু ধরা পড়লো।
নাও খাওয়া শুরু করো, নাও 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 সবাই। আমি খেয়ে এসেছি, আমি আজকে নিমন্ত্রণ বাড়ি ছিল রে। নে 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 নে, এই দেরি করিস না, দেরি করিস না।
এই প্রথমে দুটো করে লুচি খাবে, তারপরে সব অ্যাডজাস্ট করে নেবে।
হ্যাঁ, দুটো করে লুচি, দুটো করে জিলিপি সবই আছে। হ্যাঁ হ্যাঁ, বেশি হলে লাগবে, লাগলে তারও ব্যবস্থা আছে।
বেশি হলে নয়, 30টার মতো আছে।
ঠিক আছে, নে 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 শুরু কর।
এই পাঁপড়টা নিয়ে যাবে, পাঁপড়গুলো আগে খেয়ে নাও।
সবাই খাও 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 খাও। এই এই কিন্তনকে বসতে দাও, কিন্তনকে।
এই তুমি খাও, অনুষ্ঠান কি
হ্যাঁ হ্যাঁ, অনুষ্কা অনুষ্কা এসো এসো এসো।
আলু ভাজা নাও,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আনন্দ হয়েছে আজ? আজ রথ টেনে তোমাদের সকলের ভালো লেগেছে তো?
সবাইকে দে, আলু ভাজা সবাইকে দে, সবাই নিয়ে নিয়ে কিন্তু খাবে।
তুই খাস না বাবু আজকে, তুই অনেক আজকে এমনিই খেয়েছিস, ওই সব উল্টো পাল্টা।
বুফে সিস্টেম, বুফে সিস্টেম সব নিয়ে নিয়ে।
হ্যাঁ সমর্পণ আনন্দ হয়েছে তো? কি রে সায়ন্তিকা, সৌমশ্রী, হ্যাঁ আনন্দ হয়েছে তো?
পাঁপড় খেলে খাবে, নষ্ট করবে না কিন্তু।
ও নষ্ট করবে না,
সবাই একটা করে গোটা গোটা পাঁপড় নিয়ে নাও না, সব গোটা গোটা একটা করে দিয়েছিল।
একটুকু যেন না পড়ে থাকে। সায়ন্তিকা খা না গো, লজ্জা পাচ্ছিস কেন?
এই সব কিন্তু খেয়ে নেবে, কিছু যেন পড়ে থাকে না।
এটা হচ্ছে রথযাত্রা স্পেশাল খাওয়া দাওয়া। হ্যাঁ
করেছিলাম না, পাঁপড় দিয়ে কেউ আলু ভাজা খায়? পাঁপড় দিয়ে কেউ আলু ভাজা খায়? আলু ভাজা দে সবাইকে দে।
চরকি চরকি একটু সরে বস, সবাই দেখ। সানা দিদি, সানা দিদি তো সমস্ত একটু ওকে নিয়ে বসো, ওখানটা ঢুকিয়ে দাও বনিকে।
একটু পিছনে দেখে বলো, ভালো হয়েছে?
হুম জিলিপি নে, জিলিপি।
এই দুটো করে নিবি এখন।
না না না,
বল না।
তাই না যাবে।